আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid Mubarak. অনেক কষ্টের পর আমার ছেলেকে নিয়ে আজ তার দাদুর বাড়ি সর্বপ্রথম ঈদ করলাম। আমিও অনেক হ্যাপি, আমার ছেলেও অনেক হ্যাপি। সে পাঞ্জাবি আমার সাথে ম্যাচিং করে পড়েছে। তবে আমার ছেলে খুব খুশি। সে দেখেন পাঞ্জাবি পরে খেলা করছে এবং দেখেন একটু পরেই তাকে ঈদের সালামি দেওয়া হবে। সে দেখেন কত সুন্দর করে সে সালামিগুলা নিজের হাত দিয়ে নেওয়ার চেষ্টা করছে। তবে আমার ছেলে খুব হ্যাপি, খুব খুশি, তার দাদু বাড়ি এসে প্রথম ঈদ করছে। আর হচ্ছে দেখেন কত সুন্দর করে সে খেলা করছে। আমরা একে একে করে তাকে ঈদের সালামি দিতেছি। তবে আসলে এখানে আমাদের বাসায় লোক কম থাকার কারণে সবাই তাকে একসাথে সালামি দিতে পারেনি, পর্যায়ক্রমে তাকে দেয়া হবে। তবে আশা করি তার দাদু হয়তো ওই যে দেখছেন পাঁচশো টাকা দিছে, আমার ছেলেকে আমিও দিয়েছি, তবে ওর মা হয়তো দুইশো টাকা দিয়েছে। বাসায় লোক কম, এই কারণে তার ঈদের সালামিটা কম উঠছে। তবে তার নানু বাড়ি যাবে, সেখানেও ঈদের সালামি পাবে। আর এখানে তার খালামণিরা আছে, তারাও দিবে, ফুপ্পিরাও আছে। এখন আমাদের যেখানে নামাজ পড়তাম সেখানে আমরা নামাজ পড়তে বসে আছি। ইমাম সাহেব খুতবা পড়াচ্ছে, আমরা তার অপেক্ষা এবং তার কথা আমরা শুনছি। আমরা একটু পরেই নামাজের জন্য দাঁড়িয়ে যাব। তো আজ আসলে আমার ছেলেকে নিয়ে ঈদ করলাম। এটা আমার বাবা। প্রতিবারই আমার বাবার সাথে ঈদ করার চেষ্টা করি, যাতে তার মনটাও ভালো।